আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে মধ্যপ্রাচ্য থেকেই সূত্রপাত হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের। দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। হাইফা বন্দরের সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। এরপর জানিয়ে দিব, হাজার হাজার ইসরায়েলি সেনা মিলেও দখল করতে পারেনি লেবাননের একটি গ্রাম। এদিকে ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত সব জাহাজে হামলা অব্যাহত রাখবে ইয়েমেন। এরপর জানিয়ে দিব, ক্ষমতা দখলের পর প্রথমবার চীন সফরে যাচ্ছেন মিয়ানমারের জান্তা প্রধান। আরও জানিয়ে দিব, আমেরিকা এবং তার মিত্ররা ইউক্রেনের যুদ্ধ চায় সামরিক শিল্পের জন্য, বলেছে ইউরোপীয় পার্লামেন্ট সদস্য। সর্বশেষ জানিয়ে দিব, আবার কেন অশান্ত হয়ে উঠছে জম্মু কাশ্মীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাইফা বন্দরের সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। ইহুদিবাদী ইসরায়েলের হাইফা নগরের একটি সামরিক ঘাঁটিতে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা। সংগঠনটি গতকাল রোববার শেষবেলায় এক বিবৃতিতে বলেছে, হাইফা বন্দরের এলিয়াকিম প্রশিক্ষণ ঘাঁটিতে এক স্কোয়াড্রন ড্রোন দিয়ে হামলাটি চালানো হয়েছে। বিবৃতিতে পরিষ্কার করে বলা হয়েছে, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার দৃঢ়প্রতিজ্ঞ জনগণ এবং তাদের সম্মানিত ও সাহসী প্রতিরোধের প্রতি সমর্থনের অংশ হিসেবে ইসরায়েলি ঘাঁটিতে এই হামলা চালানো হয়। এর পাশাপাশি লেবাননের জনগণের প্রতিরক্ষা নিশ্চিত করাও এই অভিযানের অন্যতম লক্ষ্য। বিবৃতিতে জানানো হয়েছে, হিজবুল্লাহ যোদ্ধারা শহীদ হাসান নাসরুল্লাহর সেবায় নিয়োজিত রয়েছে এবং তারা ইসরায়েল বিরোধী সংগ্রামের অংশ হিসেবে এলিয়াকিম ঘাঁটিতে নিখুঁতভাবে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। হাইফা বন্দর নগরীতে ড্রোন হামলা চালানোর পাশাপাশি ইসরায়েলের উত্তরাঞ্চলীয় মেতুলা ইহুদি বসতিতে গাইডেড মিসাইল দিয়ে হামলা চালানো হয়েছে। এতে ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে হতাহতের ঘটনা ঘটেছে। এছাড়া অধিকৃত নেতানিয়া শহরের বেইতলিদ সামরিক ঘাঁটি এবং ইসরায়েলের পশ্চিমাঞ্চলীয় ব্রিগেড কমান্ডের সদর দপ্তরেও গতকাল হিজবুল্লাহ যোদ্ধারা হামলা চালিয়েছে। হাজার হাজার ইসরায়েলি সেনা মিলেও দখল করতে পারেনি লেবাননের একটি গ্রাম। লেবাননে ইসরায়েলের স্থল অভিযানের এক মাস পেরিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত সেখানে উল্লেখযোগ্য কোনো অর্জন নেই ইসরায়েলের। উল্টো পঁচানব্বই জনের বেশি ইসরায়েলি সেনা নিহত হয়েছে লেবাননে। গেল মাসের শুরুতে লেবাননের দক্ষিণাঞ্চলে সীমিত পরিসরে এই অভিযান শুরু করেছিল ইসরায়েল। হিব্রু ভাষার পত্রিকা ইয়েদিওত অহরনথের বরাতে মিডল ইস্ট মনিটর জানিয়েছে, দক্ষিণ লেবাননে এখনও পর্যন্ত একটি গ্রামও দখল করতে পারেনি ইসরায়েলি বাহিনী, অথচ সেখানে পঞ্চাশ হাজারের বেশি সেনা মোতায়েন করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের সাম্প্রতিকতম ইসরায়েলি এই অভিযানে পাঁচটি ডিভিশন মোতায়েন করা হয়েছে। দুই হাজার ছয় সালের তুলনায় এই সংখ্যা তিন গুণ। তবুও ব্যর্থ ইসরায়েল, এখনও লেবাননের উল্লেখযোগ্য কোনো অঞ্চল দখলে নিতে পারেনি তারা। বিশ্লেষকদের মতে, প্রতিরোধ যোদ্ধাদের কৌশলের কাছেই মার খাচ্ছে ইসরায়েলি বাহিনী। বিশেষ করে কয়েক ধাপের প্রতিরক্ষা এবং সাজোয়াজানের ওপর প্রতিরোধ যোদ্ধাদের নিখুঁত হামলায় ইসরায়েলি বাহিনী দিশেহারা। প্রতিরোধ যোদ্ধাদের দাবি, তারা এরই মধ্যে ইসরায়েলের বিয়াল্লিশটি মেরকাভা ট্যাঙ্ক, চারটি বুলডোজার, দুটি হুমার, একটি সাজোয়াজান এবং একটি ট্রুপ ক্যারিয়ার ধ্বংস করেছে। এছাড়া পঁচানব্বই জনের বেশি ইসরায়েলি সেনা নিহত এবং নয়শো জন আহত হয়েছে বলেও দাবি করেছে প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত সব জাহাজে হামলা অব্যাহত রাখবে ইয়েমেন। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন, ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত যে কোনো জাহাজে ইয়েমেনের সেনারা হামলা অব্যাহত রাখবে। এক্ষেত্রে কোনো জাহাজের মালিকানা কিংবা পতাকা পরিবর্তনের বিষয়টিকে বিবেচনায় নেওয়া হবে না। রোববার জেনারেল সারি বলেন, ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত বহু জাহাজ কোম্পানি ইয়েমেনের শাস্তিমূলক ব্যবস্থা এড়ানোর জন্য অন্য কোম্পানিগুলোর কাছে তাদের জাহাজ বিক্রি করে দিচ্ছে কিংবা রেজিস্ট্রেশন পরিবর্তন করছে, কিন্তু এসব জাহাজের সাথে অন্য যে কোম্পানি চুক্তি করুক না কেন, তারা কেউ ইয়েমেনের সশস্ত্র বাহিনী ঘোষিত নিষিদ্ধ এলাকা পার হওয়ার সময় শাস্তি থেকে বাঁচতে পারবে না। জেনারেল সারি সুস্পষ্ট করে বলেন, জাহাজের মালিকানা অথবা পতাকা পরিবর্তন ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত জাহাজগুলোকে ইয়েমেনের পদক্ষেপ থেকে বাঁচাতে পারবে না। জেনারেল সারি বলেন, গোয়েন্দা তথ্য থেকে নিশ্চিত হওয়া গেছে যে অনেক ইসরায়েলি জাহাজ কোম্পানি তাদের সম্পত্তি অন্য কোম্পানির কাছে বিক্রি করে দিচ্ছে কিংবা অন্য কোনো নামে নতুন করে রেজিস্ট্রেশন নিচ্ছে, কিন্তু বিষয়গুলো সবই ইয়েমেনের সামরিক বাহিনীর নজরে রয়েছে এবং তারা সেভাবেই ব্যবস্থা নেবে। লোহিত সাগর এবং বাবুল মানদেব প্রণালী এলাকায় ইসরায়েলি জাহাজ চলাচলের জন্য নিষেধাজ্ঞা বহাল থাকবে। ক্ষমতা দখলের পর প্রথমবার চীন সফরে যাচ্ছেন মিয়ানমারের জান্তা প্রধান। চলতি সপ্তাহে চীন সফরে যাচ্ছেন মিয়ানমারের জান্তা প্রধান মিং অং হ্লাইং। রাষ্ট্রনিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম সোমবার চার নভেম্বর জানিয়েছে, দুই হাজার একুশ সালের অভ্যুত্থানের পর প্রভাবশালী প্রতিবেশী দেশে তার প্রথম সফর হতে যাচ্ছে এটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর প্রকাশ করেছে। সম্প্রচার মাধ্যম এমআরটিভি জানিয়েছে, Greater Mekong Subregion and Ayeyarwady Chao Phraya Mekong Economic Cooperation Strategy এর শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করবেন মিং অং হ্লাইং। সেখানে ছয় ও সাত নভেম্বর কম্বোডিয়া, লাওস ও ভিয়েতনামের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন তিনি। সামরিক অভ্যুত্থানের পর থেকে বিশৃঙ্খলার মধ্যে রয়েছে মিয়ানমার, বিশেষত চীনের সীমান্তবর্তী এলাকাগুলোতে, যেখানে জাতিগত সংখ্যালঘু সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে সংঘর্ষে লিপ্ত আছে সামরিক বাহিনী। আমেরিকা এবং তার মিত্ররা ইউক্রেনে যুদ্ধ চায় সামরিক শিল্পের জন্য, বলেছে ইউরোপীয় পার্লামেন্ট সদস্য। ইউরোপীয় পার্লামেন্টে আয়ারল্যান্ডের প্রতিনিধি বলেছেন, ইউরোপ ও আমেরিকা ইউক্রেন যুদ্ধে ন্যাটো নামক সন্ত্রাসী সংগঠনকে নতুন জীবন দিয়েছে। ইউরোপীয় পার্লামেন্টে আয়ারল্যান্ডের প্রতিনিধি মাইক ওয়ালেস ন্যাটোর কঠোর সমালোচনা করেছেন। পার্স টুডে আরও জানিয়েছে, মাইক ওয়ালেস তার ব্যক্তিগত টুইটারে লিখেছেন, ইউরোপীয়রা এবং আমেরিকা ইউক্রেনে শান্তি চায় না, তারা ন্যাটো নামক একটি সন্ত্রাসী সংগঠনকে নতুন জীবন দিতে চেয়েছে, তাদের সামরিক শিল্প কমপ্লেক্সকে খাবার দিতে চেয়েছে। আবার ইউক্রেন ছিল তাদের সামরিক শিল্পের জন্য খাদ্যের সেরা বিকল্প। মস্কোর নিরাপত্তা উদ্বেগের প্রতি পশ্চিমাদের উদাসীনতা এবং রাশিয়ার সঙ্গে ন্যাটো বাহিনীর সম্প্রসারণের কারণে চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশে ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হয়েছিল। আবার কেন অশান্ত হয়ে উঠছে জম্মু কাশ্মীর? ভোটের আগে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে শান্তি ফিরিয়ে আনার দাবিতে যারা মুখর ছিল, ভারতের সেই শাসক দল বিজেপির কপালের রেখা আবার গাঢ় হতে শুরু করেছে। ভোটের পর নতুন সরকার গঠনের সময় থেকে নতুন করে শুরু হয়েছে জঙ্গি তৎপরতা। হিংসাত্মক ঘটনা ঘটে চলেছে নতুন করে, তাতে প্রাণহানি ঘটছে, রক্ত ঝরছে। হঠাৎ কেন এই চোরাগোপ্তা আক্রমণ বৃদ্ধি, তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। প্রশ্ন উঠেছে, অতি দ্রুত জম্মু কাশ্মীর কি ফিরে যাচ্ছে সেই আগের অনিশ্চিত দিনগুলোয়? দীর্ঘ দশ বছর পর ভূস্বর্গে বিধানসভার ভোট হয়েছে প্রবল উৎসাহ ও উদ্দীপনায়। তিন দফার ভোট পর্ব শেষ হয় পহেলা অক্টোবর। ভোটের আগে এই কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে উঠেছিল শান্তির নিকেতন। চার অক্টোবর গণনা শেষে।